ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে দুনিয়ার মানুষ, তুমি কি জানো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে একমাত্র তার ইবাদতের জন্য, তার গোলামির জন্য, তার দাসত্বের জন্য। যখন বান্দা তুমি ভালো কাজ করার জন্য তুমি যখন সামনে অগ্রসর হবে, তখন তোমার সামনে ধোঁকা দেওয়ার জন্য মানুষ থাকবে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান থাকবে, ইবলিস শয়তান থাকবে। কোন বন্ধু বান্ধবের ধোকায় পড়ে যদিও তুমি কখনো অন্যায় করে ফেলো, এরপরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দিকে চেয়ে আছি যখন তুমি তওবা করবা। এই জন্য আমি তোমাদেরকে ডাকতে থাকি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার প্রিয় বান্দা, তোমরা যারা অন্যায় করে করে, গুনাহ করে করে নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত গুনাহগার বান্দাদেরকে আহ্বান করি, আসো আসো আমার কাছে ফিরে আসো এবং খাঁটি তওবা করে নাও, যার বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহখাতাকে মাফ করিয়ে দিব। আপনারা সকলে জানেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে কেমন মানুষ ছিল। তার সামনে কথা বলবে এমন কোন মানুষ ওই মক্কার ভূমিতে কেউ ছিল না। যখন আবু জেহেল ঘোষণা করে দিল কে আছে মুহাম্মাদের কল্লা আনতে পারবে, কেউ সাহস পায় না দাঁড়ানোর জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন যে হে আমার লিডার, আমি মুহাম্মাদের কল্লা আনার জন্য রেডি হয়ে গেলাম। আবু জেহেল ঘোষণা করে দিল, ওমর যদি তুমি আনতে পারো তাহলে তোমার জন্য 100 লাল উট আমি রেডি করে রাখলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ঠিক আছে, তাহলে তুমি 100 লাল উট রেডি করে রাখো, আমি যাব আর মুহাম্মাদের কল্লা এনে তোমার সামনে রেখে দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘোড়ার উপরে খোলা তরবারি নিয়ে ছোটা শুরু করে দিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে অনেক সাহাবারা ছিল। তারা দেখার পর বলল, হে নবী, ওমর আসতেছে আপনার কল্লা নেওয়ার জন্য খোলা তরবারি নিয়ে। নবী বললেন, হে আমার প্রিয় সাহাবারা, তোমরা দেখতেছো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কল্লা নেওয়ার জন্য আসতেছে, আর আমি দেখতেছি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সামনে মাথা নত করার জন্য আসতেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে চলে গেলেন। যাওয়ার পরে তলোয়ারটা ফেলাই দিয়ে নবীর কাছে হাঁটু গেড়ে নিয়ে বসে পড়লেন। যাওয়ার পরে বললেন, হ্যাঁ নবী, আমি সারা জীবন আপনার বিরোধিতা করেছি, আপনাকে আমি চিনতে পারি নাই, আজ আপনার সামনে আমি এসেছি, মাথা নত করে দিয়েছি। হে নবী, আপনার কালেমা পড়াইয়া ইসলামের ছায়া তলে আমাকে নিয়ে যান। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে মাথা নত করে দিলেন, যখন ইসলামকে তিনি কবুল করে নিলেন, এবার তলোয়ারটা ঘুরাইয়া দাঁড়াইয়া বলে, ইসলামের শত্রু কে আছে আমার ওমরের সামনে দাঁড়াও, আমি দেখতে চাই কে আছে তার সন্তানদেরকে মুখ করে দেবে, কে আছে তার স্ত্রীকে বিধবা করবে, সে যে যা সে যেন আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ইসলামের বিরোধিতা করে। আল্লাহ রাব্বুল আলামিন সেই ওমরের ব্যাপারে এমনভাবে খুশি হইয়া গেলেন যে দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন ওমরের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি যখন ভুল পথে চলবেন, আপনি যখন অন্যায় করবেন, অপরাধ করবেন, আল্লাহ তাআলা কিন্তু চেয়ে আছেন। ওমরের বিষয়ে আল্লাহ তাআলা কেন কবুল করেছেন? হাদিসে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করেছিলেন। এক নম্বর হলো আবু জেহেল, দুই নম্বর হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেননা আবু জেহেল ছিল ক্ষমতার দিক দিয়ে ওই সময় মক্কার ভিতরে সব থেকে ক্ষমতাশীল, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শক্তির দিক দিয়ে, সাহসের দিক দিয়ে সব থেকে বড় বীর ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে বারবার দোয়া করেছিলেন, এই দুই ব্যক্তির কোন একজনকে আল্লাহ তুমি ইসলামের ছায়াতলে এনে দাও, যার বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন যেন আমি সবার সামনে প্রকাশ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ওমরের ব্যাপারে কেন আল্লাহ তাআলা কবুলটা করলেন? তাফসীরের ভিতরে পাওয়া যায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের বিরোধিতা করেছে, নবীর বিরোধিতা করেছে, তখন কিন্তু সে ইসলামকে বুঝতো না, না বুঝিয়া সে নবীর বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে। কিন্তু আবু জেহেল সে জানতো যে নবী হক, নবীর কোরআন সত্য, নবীর দিন সত্য, সব কিছু সত্য জানার পর তারপরও সে ইসলামের বিরোধিতা করেছে, নবীর বিরোধিতা করেছে। এই জন্য সে বুঝিয়াও যেহেতু সে ইসলামের বিরোধিতা করেছে, এই জন্য আবু জেহেলের কপালে কোনোদিন হেদায়েত হয় নাই। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিরোধিতা করেছে তখন সে বুঝতো না, আর যখন সে বুঝতে পারলো সাথে সাথে ইসলামের ছায়া তলে সে চলে আসলো। বলেন এই জন্য ঘাবড়ানোর কিচ্ছু নাই। আপনি বুঝতেন না কোনটা ভালো কোনটা খারাপ, আপনি বোঝেন না, অপরাধ করে ফেলেছেন। আপনি যখনই আপনি বুঝবেন সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করে নেবেন। আল্লাহ তাআলা তো ঘোষণা দিয়ে দিয়েছে, তুমি কত গুনাহ করেছো, আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসো, তওবা করে নাও। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি যুনুবাদি জামিয়া দিয়ে তোমাদেরকে বুঝালাম যে তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করিয়ে দিই। যখন আল্লাহ তাআলা এইভাবে যখন ঘোষণা করে দিলেন, তখন তার কি আর কোনো গুনাহ থাকবে? নবী বলেন, যদি কোনো বান্দা গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে এবং তওবা করে, আল্লাহ তাআলা তাকে এমনভাবে মাফ করে দেয় যেমন সে গুনাহটাই করে নাই। বলেন সুবহানাল্লাহ। বরং আরো আল্লাহ তাআলা কি বলেছে, যদি কোনো বান্দা তওবা করে ফিরে আসে, বরং আমি তার গুনাহটাকে নেক দ্বারা পরিবর্তন করে দিই। বলেন সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যখন এই আয়াত নাযিল হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে সামনে এই আয়াতটা যখন শোনাইয়া দিলেন, শোনাইয়া দেওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে দৌড়াইতে দৌড়াইতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের ঘরের সামনে চলে আসলো। আসার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের ঘরের দরজায় এইভাবে ঢুকা দেওয়া শুরু করলো। ওমর বলল, কে? বলল, আমি তোমার ভাই আবু বকর। বলল, কি হয়েছে? বলল, হে ওমর, তুমি তো জানো না, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা আয়াত এইমাত্র নাযিল করেছে, নবী আমাদেরকে শোনায় দিয়েছে, যে আয়াতের পরিপ্রেক্ষিতে আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আমি দেখলাম যে দুনিয়ার বুকে তোমার মতো এমন নেক বান্দা আর কেউ নাই। তখন বলল, কি সে আয়াত? তখন বলল, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসে গুনাহ করার পর, যদি কোনো বান্দা খাঁটি তওবা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে খুশি হইয়া যাই। খুশি হইয়া যাইয়া তার ওই গুনাহটাকে নেক দ্বারা আমি তার আমলনামায় পরিবর্তন করিয়া দিই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তা কি হয়েছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞাসা করলেন, আবু বকর বললেন, আমি দেখলাম ইসলাম কবুল করার আগে আপনার মতো এমন গুনাহগার কেউ ছিল না। যখন আপনি ইসলাম গ্রহণ করলেন, ওইগুলো সব গুনাহগুলো সব দ্বারা পরিবর্তন হয়ে গেল। যদি এমনভাবে গুনাহটাকে পরিবর্তন হয়ে যায়, তাহলে আমার দেখা চোখে আপনার মতো এমন নেক আমল ওয়ালা এই দুনিয়ার বুকে আর কেউ নাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তাহলে আমার প্রিয় ভাই আবু বকর, আমার সারা জীবনের যত নেক আছে সব তোমাকে দিয়ে দিব, আর তোমার জীবনে একদিন একটা রাত্রে আমল, হিজরতের যে রাত্রের আমলটা, ওই আমলটা তুমি আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দাও, আর তার এক রাতের বিনিময়ে আমি আমার জিন্দেগীর সমস্ত আমল আমি তোমাকে দিয়ে দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, আবু বকর রাজি হলো না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা পৃথিবীর যত মানুষের নেক আমল সব যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের রাতের যে নেক আমল হয়েছে, ওই যদি এক পাল্লায় দেওয়া হয়, সারা পৃথিবীর নেক আমলের থেকে ওই এক রাতের নেক আমল আল্লাহ তাআলার কাছে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কতটা আমাদের জন্য কতটা সুযোগ করে দিয়েছে। এই জন্য তো আল্লাহ তাআলা দয়াবান, মেহেরবান। আল্লাহ তাআলা ভালোবাসাকে, মহব্বতকে 100টা টুকরা করেছে, তার ভিতরে 99টা টুকরা নিজের কাছে রাখছে, আর একটা টুকরা সারা পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত কিছুর ভিতরে আল্লাহ তাআলা বিলাই দিয়েছেন, মানুষদেরকে দিয়েছেন, পশু পাখির ভিতরে দিয়েছেন। এই গাছগাছালির উপরে যেসব পশু পাখিরা থাকে, তাদের বাচ্চাদের প্রতি তাদের কত মহব্বত দেখেন। ছোট্ট এক টুকরা ভালোবাসার কারণে আজ আপনি তাকিয়ে দেখেন বাবা সন্তানকে কতটা ভালোবাসে, সন্তান তার বাবাকে কতটা ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে কতটা ভালোবাসে, ভাই ভাইকে কতটা ভালোবাসে, ভাই বোনকে কতটা ভালোবাসে। শুধু এক টুকরা ভালোবাসার কারণে যদি আজ আমাদের জীবনে এমনটা আসে, তাহলে যে আল্লাহ তাআলার কাছে 99টা ভালোবাসা রয়েছে, সেই আল্লাহ তাআলার ভালোবাসাটা আমাদের জন্য কত। মুসা নবী একদিন তার কওমদের ভিতরে যখন তিনি চলাফেরা করতে লাগলো, এমন এক যুবক যার কারণে মানুষ সবাই অতিষ্ঠ হয়ে গেল। সে এমন কোনো গুনাহ নাই, এমন কোনো অপরাধ নাই, সে ওই যুবকটা করে নাই, মানুষ সবাই তার উপরে অতিষ্ঠ হয়ে গেল। এই যুবকটারে কি করা যায়? এখন তার নিয়ে বিচার শুরু করবে। এই যুবকের নামে বিচার দিয়েছে, কি করা যায়? যুবককে বিচারের ভিতরে হাজির করা হলো। হাজির করার পর এবার বললো, এই যুবকটা এত অপরাধ করেছে, গ্রামের কেউ এর জন্য ভালো থাকতে পারে না, এই যুবকের একটা ভালো বিচার হওয়া দরকার। এখন বিচার কার্যের ভিতরে ফয়সালা হলো, এই যুবকটাকে হাত পা বেঁধে তাকে জঙ্গলে ফেলে দিয়ে আসবে। যখন মানুষজন সবাই হাত পা বেঁধে ওই যুবকটাকে জঙ্গলে ফেলে দিয়ে আসলো, ফেলে দেওয়ার পর কিছুদিন পর আল্লাহ তাআলাকে মুসাকে স্বপ্ন দেখায়, হে মুসা, তুমি অমুক জঙ্গলে চলে যাও, গিয়ে দেখো আমার এক প্রিয় বান্দা সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তুমি নিজে গিয়ে তার জানাজা পড়াবা এবং তোমার যারা কওম আছে তাদেরকে তুমি সাথে নিয়ে যাবা।
যখন মুসা নবী এমন অর্ডার পেলেন, অর্ডার পাওয়ার পর তার বনি ইসরায়েলদের সাথে নিয়ে সেই জঙ্গলে গেল। যাওয়ার পরে দেখে সেই যুবক, যে যুবককে কিছুদিন আগে তারা হাত পা বেঁধে জঙ্গলে ফেলে দিয়েছিল। মুসা নবীর কওম বনি ইসরায়েল খুব তেড়া লোক ছিল। মুসাকে ডেকে বলে, হে মুসা, তুমি আমাদের সাথে ইয়ার্কি মারো নাকি ফাজলামি করো? এই যুবকটা এমন কোনো অপরাধ নাই, এমন কোনো গুনাহ নাই করে নাই, যার কারণে আমরা গ্রামবাসী অতিষ্ঠ, যার কারণে হাত পা বেঁধে তাকে আমরা জঙ্গলে ফেলে দিয়ে আসলাম। আজ তুমি বলতেছো নাকি আল্লাহর ওলি, আর এর জানাজাটা বলে তুমি নাকি পড়াইবা। মুসা নবী বললেন, আসলে ব্যাপারটা আমি নিজেও তো বুঝতে পারলাম না। মুসা নবী ছিল কালিমুল্লাহ, আল্লাহ তাআলার সাথে কথা বলতো। মুসা নবী এবার আল্লাহ তাআলার কাছে বললেন, হে দয়ার মালিক, এই যুবকটা এমন কোন অপরাধ নাই সে করে নাই, আমরা অতিষ্ঠ হয়ে তাকে হাত পা বেঁধে জঙ্গলে ফেলে দিয়ে আসলাম। আজ তুমি বলতেছো নাকি তোমার আল্লাহর ওলি, কেমনে আমি তো মুসা বুঝতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি কি জানো না, যদি কোনো বান্দা আমি আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করে নেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়ে দিই। তোমরা যখন ওই যুবকের হাত পা বেঁধে জঙ্গলে ফেলে দিয়ে আসলে, ওই যুবকটা এবার কি করবে? চারিদিকে তাকিয়ে দেখে, ডানে তাকিয়ে দেখে কেউ নাই, বামে তাকিয়ে কেউ নাই, সামনে তাকিয়ে দেখে কেউ নাই, পিছে তাকিয়ে দেখে কেউ নাই। এবার অন্তরটা আমার দিকে রুজু করিয়া বলে, ও দয়ার মালিক, সারা জীবন যত অন্যায় করেছি তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার কাছে খাঁটি তওবা করে নিলাম। আমি আর জীবনে কখনো যদি এখান থেকে বেঁচেও ফিরি, তারপরেও আমি তোমার সাথে ওয়াদা করলাম, আমি আর কখনোই কোনো অন্যায় কাজ করব না, কোনো অপরাধ করব না। মুসা নবীকে এবার আল্লাহ তাআলা বললেন, ওই যুবকটা যখন আমার কাছে কেঁদে কেঁদে এমন ভাবে ফরিয়াদ করলো, আমি আল্লাহ তো দয়াবান, আমি কেমনে চুপ করে বসে থাকবো? আমি আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়া দিলাম। হে মুসা, তুমি বলো, যদি কোনো বান্দার কোনো গুনাহ না থাকে, তাহলে সে কেন আমার আল্লাহর ওলি এবং আমার প্রিয় বান্দা হবে না? তখন এবার বুঝতে পারলো মুসা নবী এবার তার কওমদেরকে বললেন, এই বাচ্চাটা, এই যুবক আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করেছে, যার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়া দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা আমাকে অর্ডার করেছে, তুমি গিয়ে নিজে পড়াইবা, যেহেতু সে আমার একজন প্রিয় বান্দা।
সুবহানাল্লাহ। এই জন্য কোনো অপরাধ করে, কোনো অন্যায় করে পিছু হওয়ার কোনো কিচ্ছু নাই। যে এত অপরাধ করেছি, এত অন্যায় করেছি, আল্লাহ তাআলার সামনে কিভাবে দাঁড়াবো? আল্লাহ তাআলা বলে, আমার রহমতের সামনে তোমার অন্যায় কিচ্ছু না, আমার রহমতের কাছে তোমার অন্যায় কিছু না। বান্দা তুমি গুনাহ করবে এটা আমি আল্লাহ তাআলা জানি। জানার পর আমি কোনোদিন কোনো সময় বলি না যে আমার কাছে যে বেগুনাহ সেই আমার কাছে প্রিয়। আমি এ কথা কখনো বলি না। আমি বারবার বলেছি ওই বান্দাই আমার কাছে সব থেকে প্রিয় যে গুনাহ করার পর আমার কাছে ফিরে আসে, আমার কাছে তওবা করে। কারণ গুনাহ ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নাই, গুনাহ ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উকিবা হুসিবা, যদি আল্লাহ তাআলা যদি কারো হিসাব চায় তাহলে সে হিসাব দিয়ে জান্নাতে যাবে, এমন ক্ষমতা পৃথিবীর কারো নাই। তার মানে কি আমরা সবাই গুনাহগার? সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনিও? তা বললেন, হ্যাঁ, যদি আল্লাহ তাআলা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমার নিয়ামতের হিসাব চায় তো হিসাব আমিও ঠিক মতো দিতে পারবো না। এই জন্য তোমরা সবসময় ওসিলা পেশ করো। এই জন্য আল্লাহ তাআলা বারবার বলেছে, বান্দা তুমি আমার কাছে ফিরে আসো, আর ওই বান্দাই আমার কাছে বেশি প্রিয় যে ব্যক্তি গুনাহ করার পর আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে। কারণ গুনাহ ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নাই। কেউ বলতে পারবেন যে হুজুর আমার কোনো গুনাহ নাই, এরকম কেউ আছে? থাকলে হাত তুলান দেন দেখি। কেউ নাই, সবাই গুনাহগার। কিন্তু আল্লাহ তাআলা এই জন্য বলেছে যে বান্দা তুমি গুনাহ করার পর আমার কাছে যখন ফিরে আসবা তখন কি আমি তোমার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবো, বরং ওই গুনাহটাকে আমি সওয়াব দ্বারা তোমার আমলনামায় কি করে দিব, পরিবর্তন করে দেব। তুমি গুনাহ কত করেছো, তুমি অন্যায় কত করেছো, যদি তুমি পাহাড় পরিমাণ অন্যায় করে ফেলো আল্লাহ তাআলার কাছে ফিরে আসো। যদি তুমি সাগর পরিমাণ গুনাহ করে ফেলো এরপরও আল্লাহ তাআলার কাছে ফিরে আসো। আল্লাহ নবী বলেন, এমনকি আসমান এবং জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে সব যদি গুনাহের দ্বারা পরিপূর্ণ করে ফেলো, এরপরও যদি আল্লাহ তাআলার কাছে তুমি ফিরে যাও, আল্লাহ তাআলা বলেন নিমিষেই আমি তোর জমিনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত দয়াবান, কত মেহেরবান। দেখেন আপনি 40 বছর, 50 বছর, 60 বছর হায়াত পেয়েছেন, আপনি নামাজ পড়েননি, আপনি রোজা রাখেননি, কত অন্যায় কাজ করেছেন, কত অপরাধ করেছেন। আল্লাহ তাআলা সেই দিকে আহ্বান করে আমাদেরকে ডাকতে থাকে, বান্দা আমার কাছে ফিরে আয়, আমি তোর জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়ে দিব। আল্লাহ তাআলা তো ইচ্ছা করলে চাইতে পারতো, আমাদের জন্য বলতে পারতো, তুই অন্যায় করেছো, অপরাধ করেছো, যার বিনিময়ে আমি তোমার খানাটাকে বন্ধ করে দিলাম। আল্লাহ তাআলা চাইলে পারতো, বান্দা তুমি অপরাধ করেছো, তোমার জন্য সূর্য আলোটা বন্ধ করে দিলাম, তোমার রিজিকটা বন্ধ করে দিলাম। পৃথিবীর কে আছে? আল্লাহ যদি তোমার রিজিকটা বন্ধ করে দেয় তাহলে নতুন করে আবার রিজিক দান করবে।
পৃথিবীর কে আছে তোমার চক্ষু দুটো যদি আল্লাহ তাআলা নিয়ে নেয়, নতুন করে আবার তোমার ওই আগের চক্ষুর মতো চক্ষু দিবে, বলেন কে আছে? আল্লাহ তাআলা যদি আপনার প্রত্যেকটা নিয়ামতের হিসাব চায় তাহলে কি উত্তর দিবেন? বান্দা 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর হায়াত দিয়েছি, আমার জন্য কি এনেছো বলো? তোমার সুন্দর চেহারা দিয়েছি, কি শুকরিয়া আদায় করেছো বলো? তোমার সুন্দর দুইটা হাত দিয়েছিলাম, তার বিনিময়ে কি এনেছো বলো? তোমার সুন্দর দুইটা পা দিয়েছিলাম, কি এনেছো বলো? তোমার সুন্দর দুইটা চক্ষু দিয়েছিলাম, কান দিয়েছিলাম, সুন্দর বডিটা দিয়েছিলাম, শরীরটা সুস্থ রেখেছিলাম, কি নিয়ামত এনেছো আমাকে বলো? এমন ভাবে যদি আল্লাহ তাআলা যদি আমাদের কাছে জিজ্ঞাসা করে কে আছে বলতে পারবেন প্রত্যেকটা নিয়ামতের হিসাবটা দিতে? এই জন্য বাবারা, আল্লাহ তাআলার কাছে হিসাবটা আমরা কখনোই দিতে পারবো না। কিন্তু আল্লাহ তাআলার কাছে যখন আমি খাঁটি তওবা করে নেব, আল্লাহ তাআলা বলেন পিছনে যা কিছু হয়েছে সব কিছু আমি মাফ করে দিব এবং নতুন করে আমি আর ওই জিনিসটাকে আমরা কখনোই তুলব না। আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখেন, আজ যদি কারোর সাথে কোনো কিছু ঝগড়া বাঁধে, দিয়ে 10 বছর, 15 বছর, 20 বছর আগে কি করেছেন সেই কথাও কিন্তু আজকে তুলে নেয়। কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি গুনাহ করার পর যদি আমার কাছে তওবা করে নাও, ওই গুনাহটা আমি তোমার সামনে কখনোই তুলব না। বলেন সুবহানাল্লাহ। একদিন তো আমাকে আপনাকে চলে যেতে হবে, কিন্তু গুনাহ নিয়ে যদি কবরে যায় তাহলে কি অবস্থা হবে? আল্লাহ তাআলা তো ওই দিন আপনার সামনে আমলনামা দিয়ে দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। হে বনি আদম জীব, তোমার জিন্দেগীর সমস্ত আমল তোমার সামনে দিয়ে দিলাম, এবার তুমি নিজে পড়ো এবং নিজে রেজাল্টটা দিয়ে তুমি জান্নাতে যাবে নাকি তুমি জাহান্নামে যাবে এটা তুমি নিজেই বিচার করে নাও। যখন বান্দা দেখবে ভালো আমলটা যখন সে উল্লেখ করবে, আল্লাহ তাআলা বলবেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যখন কোন গুনাহগার বান্দা তার আমলনামাটা যখন উল্টাইবে, উল্টায় দেখবে ভালো কাজ কিছু নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ভালো ভালো কোনো কাজ আমল নাও কিচ্ছু নাই। অথচ যখন গুনাহের খাতা যখন দেখবে, তখন দেখবে দুনিয়ার অন্যায় তার ভিতরে রয়েছে। এখন আল্লাহ তাআলা বলবেন, তুমি নিজে রেজাল্ট দিয়ে এবার তুমি জাহান্নামের দিকে চলে যাও। যখন বলবে তখন ওই বান্দা পেরেশান হয়ে যাবে। পেরেশান হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলাকে বলবেন, ও দয়ার মালিক, এমন কি আমলনামা আমার হাতে দিলে, সারা জীবন কোথায় কোন জায়গায় গুনাহ করেছি, অন্যায় করেছি, এমনকি চুরি করে অপরাধ করেছি, পৃথিবীর কেউ জানে না। আজ আমি তাকিয়ে দেখি সেই অন্যায়টা আজ আমার আমলনামার ভিতরে উঠে এসেছে। যখন নেককার বান্দার হাতে আমলনামা দিবে, নেককারও দেখবে আমার ভালো আমলনামা, ভালো আমলনামায় দেখার পর দেখবে নামাজ রয়েছে, রোজা রয়েছে, হজ রয়েছে, যাকাত রয়েছে, ভালো ভালো নেক আমল হাজারো রয়েছে, দেখে সে খুশি হয়ে যাবে। এবং যখন সে গুনাহের খাতায় দেখবে, যখন এর ভিতরে কোনো গুনাহ নাই, কারণ গুনাহ যতটুকু হয়েছে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করেছে, আর আল্লাহ তাআলা তার এই তওবার কারণে তার জিন্দেগীর সমস্ত গুনাহখানাকে মাফ করে দিয়েছে। এই জন্য যখন গুনাহের খাতাটা দেখবে, দেখবে কোনো আমল নামায় কোনো গুনাহ নাই, অথচ যখন সে ভালো আমল নামা দেখবে, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। এই জন্য হায়াতের কোনো গ্যারান্টি নাই, আজ আছেন কাল নাই, এখন বাড়িতে যাবেন সেই গ্যারান্টিও নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, সব সময় তুমি ভালো কাজ করার চেষ্টা করো, ভালো কাজ করো, আর এর ভিতরে দিয়েও যদি কখনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে আমি আল্লাহ তাআলার কাছে তুমি তওবা করে নাও, যার বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়ে দিব। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিতে চান, জাহান্নাম থেকে মুক্ত করতে চান। এই জন্য তো কুল ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা, আমি তোমাদেরকে জান্নাত দিতে চাই, জাহান্নাম থেকে মুক্ত করতে চাই। দুনিয়ার বুকে চলতে গেলে যদিও তোমার কোনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে আমি আল্লাহ তাআলার কাছে তুমি খাঁটি তওবা করে নাও, যার বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহটাকে যেন মাফ করে দিতে পারি। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। বান্দা, তুমি হয়তো মনে করতে পারো আল্লাহ তাআলা আমাকে কতটুকু মাফ করবে, সব করবে কি অল্প অল্প করবে। এই জন্য আল্লাহ তাআলা এখানে জামিয়া দ্বারা উদ্দেশ্য করে দিয়েছে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। বান্দা, যখন তুমি আমার কাছে তওবা করবে, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ থেকে মাফ করিয়া দিব। কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম চূড়ান্ত ক্ষমাশীল। বলেন সুবহানাল্লাহ। এর থেকে আর দয়াবান কে হতে পারে? এই জন্য আমাদের জিন্দেগিটা যখন চলতেছে, হয়তো গুনাহ হয়ে যেতে পারে, অন্যায় হয়ে যেতে পারে, অপরাধ হয়ে যাইতে পারে। আমরা যখন অন্যায় অপরাধ হয়ে যাব, আমরা সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করবো। পারবো তো ইনশাআল্লাহ? সকলে পারবো তো ইনশাআল্লাহ? আজকে আমার আলোচনার বিষয়ভিত্তিকটা ছিল হলো তওবা নিয়ে। যেহেতু আমরা গুনাহগার বান্দা, আল্লাহ তাআলা এই তওবার মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তওবা করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চার রাকাত সুন্নাত পড়লেননি, চার রাকাত সুন্নাত পড়ে নেবেন।